হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? Welcome back to my channel Wonder of Creativity. আজকে একটা ইউনিক রেসিপি শেয়ার করছি, নিরামিষ রেসিপি, ছোলার ঘুগনি বা আলু দিয়ে ছোলার তরকারি। রুটি, লুচি, পরোটার সাথে নিরামিষ এই ডিশটি খেতে খুব ভালো লাগে। কাঁচা ছোলা সারা রাত ভিজিয়ে রেখে নুন দিয়ে সিদ্ধ করে নিয়েছি, আর এখানে আলু ডুমো ডুমো করে কেটে রেখেছি। সর্ষের তেল গরম হলে ফোড়নে দিচ্ছি তেজপাতা, গোটা জিরে, ডুমো ডুমো করে কেটে রাখা আলুটা দিয়ে দিচ্ছি। আলুটা ভেজে নিচ্ছি। আলুর মধ্যে টমেটো কুচি দিয়ে নিচ্ছি, একটা ছোটো সাইজের টমেটো নিয়েছি, আলুর সাথে টমেটোটা ভেজে নিচ্ছি। আলুটা কিছুটা ভাজা হয়ে গেলে সিদ্ধ করে রাখা ছোলাটা দিয়ে দিচ্ছি। ছোলাটাও ভেজে নিচ্ছি। কয়েকটা কাঁচা পাকা লঙ্কা কুচি দিয়ে দিলাম। নুন দিয়ে দিচ্ছি। নুনটা অল্প পরিমাণে দিলাম, যেহেতু ছোলা সিদ্ধ করার সময় দিয়েছিলাম। এবার হলুদ দিয়ে দিচ্ছি। হলুদ দিয়ে ভেজে নেওয়ার পর দিয়ে দিচ্ছি আদা কাঁচা লঙ্কা বাটা, সামান্য আদা আর 3টে কাঁচা লঙ্কা একসাথে বাটা। মশলাটা দিয়ে কিছুক্ষণ কষিয়ে নিচ্ছি। সামান্য পরিমাণে জল দিয়ে দিচ্ছি। দিচ্ছি সামান্য জিরের গুঁড়ো। দিচ্ছি সামান্য কাশ্মীরি রেড চিলি পাউডার কালারের জন্য। দিয়ে দিচ্ছি গরম মশলার গুঁড়ো, এটা লাস্টে দিলেও হয়।
এবার পরিমাণ মতন জল দিয়ে দিচ্ছি। আলুটা যাতে সিদ্ধ হয় সেই পরিমাণ বুঝে জলটা দিয়েছি। আলুটা সিদ্ধ হয়ে গেলে ঝোলের সাথে একটু ঘেটে দিচ্ছি, এতে তরকারির টেস্টটা ভালো হয়। ঝোলটা একটু টানিয়ে নিলেই আজকের রেসিপি রেডি। কেমন লাগলো ছোলার ঘুগনির এই রেসিপিটা কমেন্টসে জানাবেন। ভালো লাগলে একটা লাইক করে সবার সাথে শেয়ার করে দেবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।